হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা বেশি একটা ভালো নেই, গরমে পুরো নাজাল অবস্থা। আজকে এত এত পরিমাণে রোদ দিয়েছে। এখানে গিয়ে একটু শুয়েছিলাম নিচে, এই যে দেখো বালিশটা দেখা যাচ্ছে, সে আর যেন মানে থাকতে পারছি না, এত পরিমাণে গরম। কাল রাত্রিবেলায় কিন্তু ঘুমটা একদম ঠিকঠাকই হয়েছে, স্নান টান করে গিয়ে ঘুমালাম ফ্রেশ হয়ে, সেই ঘুমটা একদম ভালো হয়েছে। আজকে সকালবেলায় হাঁটতেও বেরোয়নি, সেই যে কি ঘুম পেয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের কালকে রাত্রিবেলায় নাকি ঘুম হয়নি, তাই বেরোয়নি, আর ও বেরোয়নি, আর আমি তো ঘুম একদম ঘুমে পুরো ইয়ে হয়ে আছি, তাই ও যেহেতু হাঁটতে পারেনি, আর আমি আর কি বেরোবো। আর আমি তো সকালবেলা বলতেই পারি না, ও উঠলে বা অ্যালার্ম দিয়ে রাখলে তখন গিয়ে উঠতে পারি। ও মনে অ্যালার্ম দেওয়া ছিল, ও মনে হয় অ্যালার্মটা অফ করলো, যেহেতু ওর ঘুমটা হয়নি কাল রাত্রিবেলায়, তাই। এখনও স্নান করে আসার পর একটা ঘুম ঘুম পেয়েছিল, ঘুমালাম, কিন্তু ঘুমটা না ঠিকঠাক হচ্ছে না এই গরমের জন্য। পাখার হাওয়া পুরো গরম বাতাস বেরোচ্ছে। আর আজকে পুজো দিয়ে পুজোর বাসন কুসনও ধুইনি, ফেলে রেখে দিয়েছি বাসন কুসন। এই যে এই যে দেখো বাসন কুসনও ফেলে রেখে দিয়েছি। এই তো এগুলো বিকেলে মাজবো, কারণ পুজো দেওয়ার পর না আমার আর ইচ্ছে হচ্ছে না এই রোদের মধ্যে গিয়ে এই বাসনগুলো মেজে আনা। এত পরিমাণে গরম দিয়েছে, কালকে থেকে না নাকি আরও গরম পড়বে, আজকে যেন থাকতে পারছি না। কালকে আজকে এত পরিমাণে গরম, অসহ্য মানে ইয়ে লাগছে। মাথায় দিয়েছিলাম দুদিন আগে তেল, শ্যাম্পু করলে তো তেল দিতে লাগে, সেই তেল মাথায় নিয়ে তো যেন আরও গরম লাগছে। আজকে শ্যাম্পু করে আসলাম, এখন শ্যাম্পু করাতে যেন গরমটা আরও বেশি লাগছে। কী করবো বলো, কোনো দিকে যেন বাঁচতে পারছি না, এত হারে গরম। কালকের গরমের চোটে রাত্রিবেলায় গিয়েছিলাম এই পান্তা ভাত, আর সকালবেলায় তো ইয়ে করলাম, এই পটল পোস্ত করলাম, তারপর ইয়ে পটল ভাজি ছিল কালকে, আলু ভাজিও ছিল কালকে, আরেকটা যেন কী করলাম আজকে, আরেকটা যেন কী করেছে। ও সকালবেলায় আবার সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, তারপরে আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়েছে। কিন্তু এখন না আমার কোনো কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে ঠান্ডা জল ঢেলে ভাত খাই। সেই জল ভাতটা খেলে যেন মানে পান্তা ভাতটা খেলে যেন সেই শান্তিটা পাই। তরকারি পাতি দিয়ে খেতে ইচ্ছে হয় না, এত পরিমাণে গরম। বাপরে বাপ, আমি স্নানের কাপড়গুলো দিয়ে আধ ঘন্টার মধ্যে আবার নিয়ে আসলাম, যেন কাপড়ও পুরো ছাই হয়ে যাবে। তো এদিকে পাখার ওই ঘরে পাখাটা চালিয়ে এসে এদিকে কথা বলছি, কারণ পাখা চালিয়ে রাখলে আবার তোমরা কথা বুঝবে না। সেই আমি যেহেতু আস্তে আস্তে কথা বলি, এই এখনই মানে নিচ থেকে উঠ মানে শুয়েছিলাম, উঠে এসে তোমাদের সাথে কথাটা বলছি। আর সিঁদুরটাও পরলাম, স্নান করে এসে সিঁদুরটাও পরতে পারিনি, পুজো দিতে বসে অনেকটা সময় লাগলো। চেয়ে মোছামাছি করা, ঠাকুর স্নান করানো, জায়গাটা মুছলাম, তো পুজো দিতে তো অনেকটা সময় লাগে বলো, কুড়ি পঁচিশ মিনিট লাগে। তো পুরো মানে পুজো দিয়ে উঠে কোনো কথা নেই, আগে একটা গ্লাস জল খেয়েছি, জলটা খেয়ে আগে নিচে পড়লাম।
বাপরে বাপ, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, আর বাইরে তো আরও অবস্থা খারাপ, দোকানে তো আরও গরম। আমি একদিন গিয়েছিলাম, আমার তো পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, এত পরিমাণে গরম। যাই হোক, চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আজকে একদম দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, রাত্রি পর্যন্ত আজকে কী কী করছি না না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে কি পরিমাণে রোদ, বাপরে বাপ, এই রোদে মানুষ কিভাবে বাঁচবে বলো। রোদটা তো দেওয়াতেই ঘরের পাখার হাওয়াটাও যেন পুরো গরম বাতাস বেরোচ্ছে ঘরের মধ্যে। এটা সবসময় হয়, আর রোদের পরিমাণ বেশি হলে তো আরও বেশি হয়। কালকে তো একটু মানে শান্তি পেয়েছিলাম, আজকে তো আরও শান্তি পাচ্ছি না এই রোদের জন্য। দেখো কী অবস্থা, কোনো কিছু দেখবে থাকবে না। এই যে যারা কৃষি করে ক্ষেত খামারিতে দেখবে কোনো কিছু থাকবে না এই রোদের জন্য, কারণ হবেই তো না, জল ছাড়া তো আর কোনো কিছু হয় না। জল রোদ সবটাই দরকার, কিন্তু এত পরিমাণে রোদ দিলে থাকবেই না। সবজিপাতিরও দেখবে দাম বেড়ে যাবে। কিন্তু ড্রিঙ্কসের মধ্যে যদি বলো আমার কোনটা ভালো লাগে, তাহলে না আমার সেই ম্যাঙ্গো জুসটাই ভালো লাগে। না হলে যে থামস আপ বলো, তারপর সেভেন আপ বলো, কোকা কোলা বলো, ওগুলো না আমার অতটা ভালো লাগে না। তার মধ্যে স্প্রাইটটা আবার একটু একটু ভালোই লাগে, কিন্তু বাদ বাকিগুলো না অতটা ভালো লাগে না। সবচেয়ে প্রিয় হলো আমার ম্যাঙ্গো জুসটা, মানে জুসের মধ্যে ম্যাঙ্গো জুসটা না আমার খুবই প্রিয়। সেই একটা আস্ত বোতল না পুরো আমিই খেয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু এটা থেকে একটা ফুটোও খায়নি। আমি প্রত্যেক দিন এই স্নান টান করে এসে যখন পুজোটা দিয়ে আসি তখন খাই, না হলে বিকেলের দিকে গিয়ে খাই। সেই যে একটা কি ভালো লাগে, শান্তিটা যেন পাই। আর আগে একটা সময় এই ম্যাঙ্গো জুসটা আমি খেতেই পারতাম না, আমার কেন জানি ভালোই লাগতো না। তারপর এখন দেখছি না খেতে গিয়ে বেশ ভালোই লাগছে। এই হয় না, দেখবে একটা সময় আমাদের যা পছন্দ থাকে না সেই জিনিসটাই দেখবে কখন যেন আবার প্রিয় হয়ে ওঠে। এটা আমার সাথেও হয়েছে। তো এদিকে একটুখানি তো ঠান্ডাটা হলাম খেয়ে, তারপর তো আবার সেই গরমটা লাগছেই। তো এদিকে দেখো বোতলগুলো খালি হয়ে গেছে, আর আমার এখন পুরো ফ্রিজ জুড়ে খালি জলের বোতলই পাবে। জল এত পরিমাণে লাগছে কি বলি তোমাদেরকে। দেখো এই বড় বোতলটার মধ্যে এটা খালি হয়েছে, এটার মধ্যেও জল ভর্তি করে রাখলাম। ও তো দুপুর সকালবেলায় নিয়ে যাবে দুইটা, তারপর দুপুরবেলায় এসে আবার ঠান্ডা বোতল নিয়ে যাবে একটা, তিনটা। আর ঠান্ডা না হলেও মানে গরম শীতকালে হলেও ওর মানে দুপুরের দিকে আবার একটা বোতল নিতেই লাগে। সকালের দিকে দুইটা নিলে, আর দুপুরের দিকে যদি ছোটো হয় দুইটা নেবে, আর বড় হলে তো একটা দিয়ে দিলেই হয়ে যায়। এত পরিমাণে আমার ঘরে জল লাগছে। আর আমি তো এখন ফিল্টার থেকে তো জল খাই না, কিছুক্ষণ বাদে বাদেই আমি মানে একটু কাজ করছি বা বাইরে যাচ্ছি তাহলে আমার একদম ফ্রিজ থেকে জল নিয়ে নিয়ে খেতে হচ্ছে। বোতল দিয়ে জল খেয়ে যেন তৃপ্তিটা পাচ্ছে না এই গরমের মধ্যে। একটুখানি গ্লাসের মধ্যে নিয়ে জলটা যদি খাই না, সেই যে একটা কী তৃপ্তি মিলে। তারপর যে বাসন কোসন পড়লো এগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখন পুজোর বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে পুজো দেওয়ার পর আর ইচ্ছে হচ্ছে না যে বাসনগুলো বাইরে এসে মানে বাসনগুলো বাথরুম থেকে ধুয়ে নিই, এটা আর যেন আমার মন চাইছে না, এত পরিমাণে মানে রোদ ছিল। তো সে ভাবলাম কি যে বিকেলেই পুজোর বাসনগুলো ধুয়ে নেব। তো তার জন্য দেখো পুজোর বাসনগুলো এখনই ধুয়ে নিচ্ছি। এই যে এখন কাজগুলো করছি না, এখনও কিন্তু সেই গরমটা লাগছে। তারপরেও দেখবে রোদের মধ্যে না কোনো কাজই করা যায় না। আর আমার তো রোদের মধ্যে আসলে যেন পুরো চোখ মুখ অন্ধকার করে আর মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। একদিকে রোদটা আমার শরীরে লাগলে একটু ভালো, কিন্তু এত কড়া রোদ না, কারণ আমার শরীরে না ভিটামিন ডি এর অভাবটা খুব বেশি, মানে একদমই কম আমার শরীরে ভিটামিন ডিটা। তো তার জন্য ডক্টর বলেছিল মানে আমার জন্য একটু রোদটা লাগে, তাহলে দেখবে শীতকালে কিন্তু রোদটা লাগানো যায়, কিন্তু গরমকালে এই রোদ বাপরে বাপ, সে ভালো করতে গিয়ে আরও খারাপ হয়ে যাবে। আমার তো এমনিতেই রোদে মানে আমি যেতে পারি না, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তবে কাজের ক্ষেত্রে তো যেতেই লাগে, এটা কাজ করছি ওইটা কাজ, সব কাজ তো আর ঘরের মধ্যে হয় না বলো। তো সেই না ভয় ভয় কাজ করে যে মাথা যন্ত্রণা যদি এই গরমের মধ্যে হয়, একে তো এত পরিমাণে গরম, তার উপরে যদি মাথা যন্ত্রণা হয় আমি মনে থাক মানে বাঁচতেই পারবো না, এরকমটা মনে হয়। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুজোর বাসন কয়টা কিন্তু মেজে নিয়েছি। বাসন কটা যদি ধুয়ে রাখতে পারি তাহলে কি বলতো, কালকে দেখবে স্নানটা করে এসে ঝটপট কিন্তু আমি পুজোটা দিয়ে নিতে পারবো। না হলে বাসন কুসন মাজা না থাকলে এই গরমের মধ্যে স্নান করে তো পুজো দিতে বসে যেন পুরো একদম স্নান করে নিয়েছি, ঘেমে পুরো একাকার হয়ে থাকি, এত এত পরিমাণে গরমটা লাগে। তো বাসন কুসন মাজতে গেলেও আরও কষ্টটা হয়, তাই বাসন কুসনটা আমি মেজেই রাখি। তারপরে এই যে দেখো গাছগুলোর মধ্যে জল দিয়ে নিচ্ছি। এখন তো প্রত্যেক দিন গাছের মধ্যে জলটা দিতে লাগে, দুপুরে না আমি আর রেস্ট করতে পারি না। এই যে স্নান করে এসে দুই তিন ঘন্টা রেস্ট করবো তখনই যা রেস্ট করি, তারপর বিকেলের দিকে হলে মানে আমি আর রেস্ট করতে পারি না। দুপুরে বলেছিলাম সরি, মানে বিকেলের দিকে রেস্ট করতে পারি না। সেই দুপুরে খাওয়া দাওয়া, থালা বাসন মাজা, ঘর দোর ঝাড় দেওয়া, গাছে জল দেওয়া, পুজোর বাসনটা অনেক সময় মেজে রেখে দিই। আর এদিকে দেখো গাছের দুইটা বেগুন পাড়া হয়েছে, আরও দেখো কয়েকটা বেগুন কিন্তু ধরেছে। তো বেগুনটা বড় হয়েছে, পারলাম না, না হলে না ঘরের মধ্যে পেরে রেখে দিলে অনেক সময় পোকা হয়ে যায়। আর দেখলেই গাছের মধ্যে ভেন্ডি হয়েছে। আর আজকে দেখো এই গাছের মধ্যে সাদা ফুলটা রয়েছে, আমার শাশুড়ি মা দেখিনি। আর এখানে দুই দুটা ফুল, তো একটা ফুল তো পুরো ফুটে গিয়েছে, আর একটা ফুল মানে অর্ধেকটা ফুটলো, এটা কালকে ভালো করে গিয়ে ফুটবে। আর এই যে দেখো গাছের মধ্যে কি সুন্দর লঙ্কা ধরেছে দেখলে, এগুলো কিন্তু শুকনো লঙ্কার বীজ থেকে এগুলো আমি লাগিয়েছিলাম। শুকনো লঙ্কার বীজগুলো যে ফেলে দিই ওগুলো থেকে কিন্তু গাছগুলো উঠে। অনেক সময় দেখবে ভাজি বড়া বা সেদ্ধ ভাতের সাথে কাঁচা লঙ্কা এরকম গাছ থেকে পেরে তরতাজা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমরা যখন ঘরে কিনে আসে সবজির মানে সবজির সাথে যখন কিনে আনে দেখবে সেদিন হয়তো সেদ্ধ ভাত নাও খেতে পারি, দু তিন দিন বাদে খাই, কিন্তু মরিচটা দেখবে একদম নেতিয়ে থাকে, কিন্তু কিন্তু গাছ থেকে এরকম তরতাজা লঙ্কা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে দিকে ঘরে এসে এবারে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, বিছানাটাকে ঝাড় দিয়ে এবারে সোফাগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখো পুতুলের অবস্থা, সে আমার জায়ের মেয়ে একটু খেলা করেছিল তাই তো এটাকে যে ডিল দিয়ে রাখলাম ওইখানে ওইখানেই রইলো। তো এই যে সোফাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে এবারে দেখো গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নেবো। দুইটা গাছের মধ্যে জল আছে, আর এই দুইটার দেখো মাটি পুরো একদম শুকনো শুকনো হয়ে আছে, তাই জলটা দিয়ে দিলাম। আর জলটা দেওয়া মাত্রই না দেখো একটা টকবক টকবক করে যেন জলটা একটু ফুটছে, পুরো মাটি যেন শুকনো হয়ে আছে। আর জানো তো দুদিনও যায় না এরকম মানে শুকনো হয়ে থাকে। তো দেখো পাতাগুলোর মধ্যে ভালো করে জলটা স্প্রে দিয়ে দিচ্ছি। আর বেম্বু প্ল্যান্টের একটা পাতা দেখো একদম হলদে হয়ে গেছে। কি বলো তো, দুদিন যাবৎ যেহেতু বাড়িতে ছিলাম না, সোমবার দিন ছিলাম না, এই যে বিকেলের দিকে গেলাম আর মঙ্গলবার দিন, এই দুদিনেই এরকম হাল অবস্থা হয়ে গেছে। দরজা জানানো ঘর পুরো লাগানো ছিল, তাই জন্য এরকম অবস্থাটা হয়ে গেছে। তারপরে দিকে এই যে দেখো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিলেই আমার কিন্তু বিকেলের কাজ বাজ কমপ্লিট। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে দিকে বাইরেটাও ঝাড় দিয়ে নেব। আর এই দু তিন দিন যাবৎ না বাইরেটা আর আমি এই যে মানে আমি যে স্নানে যাওয়ার আগে ঘরটা ঝাড় দিই, তখন আর বাইরেটা আমি ঝাড় দিতে পারি না, এত পরিমাণে রোদের তাপ থাকে, জুতো পরেও দিতে পারি না, জুতো পুরো আগুন হয়ে থাকে। আর এমনিতে খালি পা দেওয়া তো হয়ই না, তো তার জন্য না এটা আর ঝাড় দেওয়া হয় না। সকালে শুধু মানে বাসিকর ঝাড় দিই, আর তারপরে যে আবার ঘর গুছানোর সময় ঝাড় দিই, এমনিতে ঝাড় দিয়ে নিই। কিন্তু এই জায়গাটা না এই বিকেলের দিকে আমার ঝাড়টা দিতে লাগে, এত পরিমাণে গরম হয়ে থাকে, রোদের জন্য ঝাড় দিতেই পারি না। তো এদিকে আমার ঝাড় দেওয়া তো হয়ে গেছে। এবারে দেখো গাছগুলো একদম জায়গা মতো নিয়ে রেখে দেবো। তো মানি প্ল্যান্ট তো এখানে একটা থাকবে, আর একটা ওইখানে রাখবো। আর বেম্বু প্ল্যান্ট দেখো এখানে একটা রাখলাম, আর একটা এই যে মোবাইল চার্জে দেওয়ার এই জায়গাটার মধ্যে থাকে।
বিকেলের কাজ শেষ করলাম, বিকেলের যা যা কাজ ছিল সেই দুপুরে খাওয়া দাওয়া, থালা বাসন মাজা, তারপর গাছে জল দেওয়া, পুজোর বাসন ধোয়া হয়নি, দেখলে কী কী করলাম, সমস্ত কাজ বাজ করে নিয়েছি। আর ঘরের গাছগুলো না পাতাগুলো যেন পুরো নেতিয়ে যাচ্ছে, কারণ কেন বলো তো, প্রত্যেক দিন তো জল দেওয়া হতো, আর দুদিন বাড়িতে ছিলাম না বলে দুদিন দেওয়া হয়নি, তারপর দিন এসেও দেওয়া হয়নি। তো আজকে গিয়ে পাতাগুলোর মধ্যে জলটা দিয়েছি, পুরো পাতা যেন একদম পুরো শুকনো কাঠ হয়ে আছে। আর সে এখন ঘরের মধ্যে কীরকম লাগছে জানো তো, যেন একটা আগুন, মানে একটা আগুন জ্বালানোর পর আগুনটা নিভে গেলে যে একটা ধোয়া ধোয়া মানে একটা গরম গরম ভাব, সেই রকম যেন লাগছে। তো পাখা চালিয়ে তো তোমাদের সাথে কথা বলতে পারছি না। আর এই কাজগুলো করে এসে যেন আমি পুরো স্নান করে নিয়েছি, কিন্তু এখন স্নানটা করবো না, চুলটাও আঁচড়ানি দেখো, চুল এখন আমি ধরতেই পারবো না, কারণ চুল তো পুরো জট বেঁধে আছে, এগুলোকে এখন ঠিকঠাক করতে লাগলে আমার একটু সময়ও লাগবে। আর এই গরমের মধ্যে ইচ্ছে হচ্ছে না এখন চুলটা ধরতে। তো রাত্রিবেলা একবারে মানে রান্নাঘরের কাজটা শেষ করে তারপর স্নানটা করে আসবো, তাহলে কি বলো তো সেই ঘুমটা না আমার সাথে সাথে চলে আসে আর অনেকটা ফ্রেশ লাগে। আর যদি সন্ধ্যার সময় স্নানও করি না পুজো টুজো দেওয়ার পর, সেই যে একটা আরাম না, এটা কিছুক্ষণ সময় থাকে, তারপর আর ইয়েটা হয় না, কারণ এই যে আবার কাজে লেগে পড়ি, তাই ছাদে যেতে লাগে। আর ছাদে তো প্রায় আমার দেড় ঘন্টা দু ঘন্টা এরকম লেগে যায়। তো আমি দেখলাম কি কয়েকদিন যাবত এই রাত্রিবেলায় সব কাজ মানে শেষ করে স্নানটা করলে অনেকটা ফ্রেশ লাগে, আর বিশেষ করে আমার ঘুমটা তাড়াতাড়ি চলে আসে, এত পরিমাণে গরম লাগছে। তো এখন পাঁচটা কুড়ি পাঁচটা কুড়ির উপরে বাজছে, তো অবধি মানে ছয়টা অবধি ভিডিও এডিটিংয়ের কাজ করবো, ছয়টা দশের দিকে তো আবার সন্ধ্যা হয়ে যায়, তারপর তো আবার সন্ধ্যা টন্ধা দেওয়া, আর কিছুটা আবার সন্ধ্যাবেলায় করবো, তারপর যাবো আবার ছাদে। যাই হোক বিকেলের কাজ বাজ তো করে নিয়েছি, এবারে বসবো ভিডিও এডিটিং নিয়ে।
কতগুলো জলও ভর্তি করেছি, পুরো কয়েকটা বোতল এমনি পুরোতে খালি হয়ে গেছে। আর বড় বোতলটা যে দেখলে ওইটা ওকে দিয়ে দিয়েছি ফ্রিজের জল। এই কিছুটা সময় আবার দেখবে সাথে সাথে গরম হয়ে যাবে। দু তিনটা যদি বরফ দিয়ে দিতে পারতাম জলটার মধ্যে, তাহলে যদি একটু সময় ঠান্ডা থাকতো। দেখো আমার অবস্থা, হাতটাতের অবস্থা দেখো, পুরো যেন একদম মানে ইয়ে মানে জল ঢেলে আসলাম এরকমটা হয়ে আছে। আর এখন এডিটিংয়ে বসবো না, তারপরের অবস্থা তো তোমাদেরকে যদি দেখাই আরও অবস্থা খারাপ হবে। যাই হোক চলো এখন আগে ভিডিও এডিটিংয়ের কাজটা শেষ করি। ভিডিও এডিটিংয়ের কাজ শেষ করে উঠে আমি তো পুরো গরমে নাজেহাল অবস্থা, কারণ পাখা চালিয়ে তো আর ভিডিওর বয়সটা দিতে পারি না, তাহলে পাখার একটা আওয়াজ হয়ে থাকে। তাই জন্য এই গরমের মধ্যেই না ভিডিও এডিটিংয়ের কাজটা শেষ করতে লাগে। তারপর এদিকে দেখো হাত পা ধুয়ে নিলাম, এবারে ড্রেসটা চেঞ্জ করে বসে পড়বো এখন সন্ধ্যাটা দিতে। টিভিতে প্যাক ভরা হয়েছে ঠিকই, কিন্তু আমার না আর টিভি দেখা হয় না। সে দুদিন দেখেছিলাম, তারপর থেকে না আজকে মনে হয় তিন চার দিন পরে আবার টিভিটা চালালাম। তো সেই ভিডিও এখনও আমার ইয়ে এডিটিং তো করা হয়েছে, কিন্তু সেইটা তো আবার সেভ হতে লাগে, তারপর গিয়ে আপলোড দিতে লাগে। তো সেভ হচ্ছে, আর ভাবলাম কি একটু টিভিটাও দেখে নিই। তো সাড়ে ছটা থেকে অষ্টমী একটা সিরিয়াল দিই, সেটা টিভি আগে তো দেখতাম মিঠিঝোরা, ওই একটাই দেখতাম। তারপর সেদিন টিভিতে প্যাক ভরার পর না ওই সিরিয়ালটা দেখে বেশ লাগলো। তো আজকেও ভাবলাম যে এই সিরিয়ালটা একটু দেখি, যেহেতু এখন যাচ্ছি না। সন্ধ্যাটা দিয়ে উঠে যেন মনে হচ্ছে বাথরুমে দৌড়াই, গিয়ে স্নানটা করে আসি, কিন্তু শান্তি পাবো না স্নানটা করেও। সেই ছাদে গিয়ে তো আবার ঘেমে একাকার হবো আপলোড করতে গিয়ে। তো তাই ভাবলাম যে না ইয়ে করবো না। তো এদিকে টিভিটা চালিয়ে এদিকে পাখা ইয়ে দিয়ে আসলাম। আর এদিকে এখন দেখো নিয়ে নিলাম কাঁঠাল মুড়ি। একে তো এত পরিমাণে গরম, তার উপর আবার খাচ্ছি কাঁঠাল মুড়ি। আর কাঁঠাল খেলে তো গরমের পরিমাণ আরও বাড়বে। জানি না কি করব কি হবে সেটা বুঝতে পারছি না। সবটা তো তোমরা দেখবেই, কারণ একে এত গরম, তার উপর যদি আবার কাঁঠাল খাই তাহলে কি অবস্থা হবে আমার। কিন্তু মন চাইছে কাঁঠালটা খাই, আর কোনো কিছু যখন মন চায় না তখন খেয়ে নেওয়াই কিন্তু ভালো। যাই হোক এখন ওই ঘরে যাই, টিভি দেখতে দেখতে গিয়ে খাবো। সাতটার দিকে আপলোড করতে যাব। চলো লাইটটা অফ করে নিই।
কোনো জিনিস দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেলে সেটা যেন না দেখলে আর ভালো লাগে না। এই যে অষ্টমী সিরিয়ালটা দুই দিন যাবৎ দেখেছিলাম, সেই জন্য আমার কি ভালো লাগছে। তো এদিকে সিরিয়ালটা মানে টিভিটা চালিয়ে এদিকে আমি টিফিনটাও করে নিচ্ছি। সবসময় তো এই টাইমে আমি ছাদের উপরে থাকি, এই যে ভিডিও আপলোডের কাছে চলে যায়, তাই আমার সন্ধ্যার টিফিনটাও করা হয় না। তো আজকে ভাবলাম কি যে না, আগে মানে সিরিয়ালটাও দেখে নেবো আর এদিকে ভিডিওটাও আমার সেভ হয়ে যাক, তারপরে না হয় আমি মানে ছাদে গিয়ে উঠবো, না হলে তো সে বসেই থাকবো। আর ছাদে গিয়ে তো আরও গরম, সেই গরমের মধ্যে অতটা সময় মানে দাঁড়িয়ে তারপর আমার আপলোড করে আসতে লাগে। সব সময় তো আর সমান থাকে না, কোনো কোনো দিন আধ ঘন্টার মধ্যে হয়ে যায়, কোনো কোনো দিন এক ঘন্টার মধ্যে হয়ে যায়। আর কাঁঠালটা না খুব ভালো, এই মাসিমণি ওদের বাড়ির কাঁঠাল খুবই টেস্ট হয়, গত বছরও দিয়েছিল, খুবই ভালো। তো সকালে তো ঠাকুরকে দিয়েছিলাম, আর এখন যে ঠাকুরের প্রসাদটা ছিল আর কয়েকটা কুশ নিয়ে এদিকে মুড়ি দিয়ে কাঁঠালটা খেয়েও নিলাম। তারপর চলে গিয়েছিলাম ছাদে, ছাদ থেকে আসলাম, এসে এবারে দেখো রাত্রিবেলা রান্নার তোড়জোড় করছি। তো রাত্রিবেলায় ভাবছি কি রান্না করব, তো সে এখন ঝিঙেটা কেটে নিচ্ছি। রাত্রিবেলায় ঝিঙের বড়া করবো আজকে। ঝিঙের বড়া করতে না যা বিরক্ত আমার লাগে, কিন্তু খেতে গেলে দেখবে অনেকটা টেস্ট লাগে কিন্তু ঝিঙের বড়া। সেই ঝিঙের বড়া যখন করতে যাবে না, দেখবে গ্যাসের চারিপাশ দিয়ে পুরো তেল ছিটে পড়ে থাকে। তো সেই ঝিঙেটার মধ্যে লবণটা মেখে রাখছি যাতে ঝিঙের ভেতরে যে জলটা থাকে না, ওই জলটা যাতে বেরিয়ে যায়, না হলে তো অনেকটা সময়ও লাগে আর পুরো তেল ছিটে পড়ে যায়, মানে ইচ্ছা তা অবস্থা হয়ে থাকে। আর একটু শক্ত হয়ে থাকে তো অনেকটা সময় লাগে হতে। আর এইভাবে নুনটা যদি মেখে রাখি না, তাহলে একদম মজা থাকবে, তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। তো এদিকে ঝিঙ্কাটা তো মেখে রেখে দিয়েছি, আর এই যে ঝিঙ্গের ছোলাগুলো যে পড়লো এগুলোকে এখন ডাস্টবিনে ফেলে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু এক পাশে আমি ভাতও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে এবার আমি এখন এই কাঁঠালের বীজগুলো এখন মানে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই কাঁঠালের বীজ দিয়ে না লতি দিয়ে রান্না করা যায়, শুটকি মাছ দিয়ে, তারপর নিরামিষের মধ্যে দেওয়া যায়, তারপর কাঁঠালের বিচির বাটা খাওয়া যায়, খুব টেস্ট হয় জানো তো। সেই তো সবেমাত্র কাঁঠালের বিচির দিনটা আসলো। আমি ওকে সেদিন বলছি আমার জন্য যেন কাঁঠালের বীজ নিয়ে আসে, এরকম বাটা খেতে একদম গরম ভাতে এক বাটা দিয়ে খাওয়া যাবে, এতটা ভালো লাগে কাঁঠালের বিচির বাটাটা। তো এদিকে দেখো এই যে দুইটা ইয়ে পড়লো, এগুলো একদম ধুয়ে রেখে দিচ্ছি। তারপর এই যে বাতি দিয়ে দিল সিটি, তো এদিকে এখন বাটটা নামিয়ে নিয়েছি, নিয়ে এদিকে দেখো বেসনটা এখন মেখে নিচ্ছি। এই যে ঝিঙের বড়াটা করব, তো এদিকে সুজি দিয়েছি, ময়দা, বেসন আর হলদি গুঁড়ো, নুন আর দিয়েছি লঙ্কার গুঁড়ো একটু। তো দিয়ে জলটা একটু বেশি পাতলা করবো না, এটা মানে ইয়ে ডোটা একটু ঘন ঘনই করব। তো জলটা পরিমাণ মতো দিয়ে এদিকে দেখো ইয়েটার মধ্যে দিয়ে রাখলাম, সুজিটা তো নরম হয়ে থাকবে তাহলে, মানে আগে যদি ভিজিয়ে রাখি তাই জন্য আগে ভিজিয়ে রাখলাম। তো এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, ব্যাস পরে এসে আমি বড়াগুলো ভেজে নেব। ঝিঙের বড়াগুলো করে নিচ্ছি। আর ঝিঙের বড়া করতে আসলে না আমার জন্য ভালোই লাগে না, একদম পুরো ইয়ে হয়ে যায়, অসহ্য লাগে। সে দেখবে ঝিঙের বড়া যেন হতেই চায় না, যে জালটা আঁচটা বাড়িয়ে দিয়ে জটপট করে নেবো তাহলে তো আবার ভেতরে কাঁচা থাকবে, তো তার জন্য না হালকা আঁচে করতে লাগে, অনেকটা সময় লাগে। তো দশটা সতেরো বাজে এখন, ওইদিকে খেলা দেখছে আর আমি একটা সিরিয়াল দেখে আসলাম। আমি সিরিয়ালটা দেখে উঠলাম, এমনিতে ও আসলো।
তো সেই এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। আর আমাদের এখানে না, সেই আমি যখন ভিডিও আপলোড করতে গেলাম তখন থেকেই দেখছি বিদ্যুৎটা একটু চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। আর বৃষ্টিটা হলে না ভালোই হতো। এখন দেখছি আবার হালকা হালকা হাওয়া, তখন হাওয়াটা ছিল না, হালকা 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 হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎ চমকানো। আর অমরপুরের দিকে তো মানে আমার বোনের বাড়ির দিকে না এত পরিমাণে ঝড় বৃষ্টি দিচ্ছে, সেই যে কী পরিমাণে বৃষ্টি কথাই বোঝা যাচ্ছে না। ফোন করেছিলাম আমি, তো সেই এত হারে বৃষ্টিটা হচ্ছে। আমি ইস আমাদের এখানে যদি হতো। আর মাকে ফোন করলাম, বলছে এদিকে নাকি ভাব হয়ে আছে বৃষ্টি আসে। তা আমাদের এখানে তো এরকমটা হয়ে আছে, জানি না হবে কি না, হলে তো খুব ভালোই হতো। সেই যে বৃষ্টিটা কতটা দরকার, মনে হচ্ছে রাত্রি হলে রাত্রি বৃষ্টি আসলে বৃষ্টিতে গিয়ে ভিজে স্নান করবো, এরকমটা মনে হচ্ছে। আর আজকে কাঁঠাল খেয়েছিলাম, ভেবেছিলাম না জানি কী গরম লাগবে, না সেরকম কোনো ইয়ে হয়নি। অনেক সময় দেখবে কাঁঠাল খেলে কিন্তু গরমটা যেন আরও বাড়ে, তবে এখন বৃষ্টিটা হলে একটু ভালোই হতো। আর ঝিঙের বড়া দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। নিরামিষের দিনে না এই একটা অসুবিধা হয়ে যায়, কী করব কী করব। তো সেই ভাবছি কী করবো, ওকে আবার বলছিলাম, তো ও বলছে ঝিঙের বড়াটা করে নিতে। তো ভাত আর ঝিঙের বড়াই হবে, আর দেখলেই তো আগে রেডি করে নিয়েছিলাম। যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন ঝিঙের বড়াগুলো হোক, আমার জন্য আর সহ্য হচ্ছে।
খাওয়া দাওয়া তো বন্ধুরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কুসন মানে যতটা পড়লো তো এগুলো ধুয়ে নিয়েছি। আর আজকে না ও আগে আজকে খেয়েছে, কারণ ওর এদিকে খিদে পেয়ে গেছে, আর এদিকে ঝিঙের বড়া হতে গেলে তো অনেকটা সময়ও লাগে। অন্য সব বড়া দেখবে ঝটপট হয়ে যায়, কিন্তু ঝিঙের বড়াটা না ঝটপট হতে চায় না। তো ওদিকে ওকে বললাম আগে খেয়ে নিতে, ও বলছে না একসাথে খাবে, আমি বলছি খেয়ে নাও আমি পরে খাবো। তো ওইদিকে ওই ঘরে খেলা চালিয়ে বসলো, ওইদিকে ওকে ওই ঘরে বাদ দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করলো। তারপর আমার ঝিঙের বড়া হয়েছে, আমি খেয়েছি এই ঘরে, আমি মোবাইল দেখতে দেখতে খাওয়া দাওয়াটা করলাম। তারপর দুইটা থালা বাসন ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এদিকে দেখলেই একদম গ্যাস, তারপর গ্যাসের সামনে জানলা টালনা সমস্ত কিছু মুছে নিয়েছি। আমি রাত্রিবেলায় না রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, তাহলে যেন আমার মানে পরের দিনকে রান্নাঘরে আসলে যেন আমি একটু শান্তি পাবো, আর এখন নিশ্চিন্ত মনে যেন ঘুমোতে পারবো। না হলে এই যে মাথায় একটা চাপ থাকবে যে রান্নাঘরে তো আমার কাজ বাজ রয়েছে, কাল তো সকালে উঠে এগুলো আমার করতে লাগবে, সে আমার টেনশনে যেন ঘুম আসবে না, সবসময় করে রাখি তো তাই। তারপরে এই যে দেখো এবার পুরো ঘর পরিষ্কার করে নিয়েছি, এবার আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আজকে আর স্নানে গেলাম না, গরমটা লাগছে ঠিকই, কিন্তু স্নান করতে যেন শরীর আর এনার্জি পাচ্ছি না, তাই ভালো করে মুখটা ধুয়ে নিচ্ছি আর টাওয়েলটা ভিজিয়ে পুরো শরীর হাত একদম মুছে নেব। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। Bye bye.